নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। পশ্চিমবাংলায় যারা বিরোধী দল করে, মানে বিজেপি, সিপিআইএম, কংগ্রেস বারবার বলেছে যে পশ্চিমবাংলায় কাটমানি সব জায়গাতেই হচ্ছে, কাটমানির রাজনীতি চলে পশ্চিমবাংলায়। বিভিন্ন কাজের ক্ষেত্রে তৃণমূলের নিচু তলার লোকজন কাটমানি নিচ্ছেন, এমন অভিযোগ বিরোধীদের মুখে শোনা যায়, প্রায়ই শোনা যায়। আর এবার কাটমানি প্রসঙ্গে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠকে এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করলেন। বিশেষ সূত্রে জানা গিয়েছে, ওই বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, কিছু কিছু অফিসার টাকা খাচ্ছেন, আমাদের টাকার প্রয়োজন নেই, পিডাব্লিউডি কাজ করছে আর কাটমানি খাচ্ছে। দু হাজার একুশ সালের যে বিধানসভা ভোট হলো, তখন কিন্তু বিজেপি বারবার বলেছে যে কাটমানির রাজনীতি, কাটমানির সরকার চলছে। দু হাজার চব্বিশের লোকসভাতেও একই, বিজেপি বারবার বলছে যে কাটমানির সরকার চলছে, সিপিআইএমও তাই বলেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বাংলার মানুষ সেটা নেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন যে তার অফিসাররা, তার নিচুতলার তৃণমূলের কর্মীরা কাটমানি খাচ্ছেন, সব খবর আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তো যাই হোক, এতদিন বিরোধীরা বলল যে কাটমানি খাচ্ছে তৃণমূল অফিসার সবাই, তখন কেউ কর্ণপাত করেনি। কিন্তু এখন নিজেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যের অফিসাররা, তৃণমূলের নেতারা কাটমানি খাচ্ছে। তো কিছু করার নেই, পশ্চিমবাংলায় এভাবেই চলছে। পশ্চিমবাংলার মানুষজন এটা মেনেও নিয়েছে, তাই তো তৃণমূল কংগ্রেস ভালো ফলও করেছে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।